শাস্ত্রে বলে অর্থই অনর্থের মূল। পৃথিবীতে অনেক ধনী মানুষ প্রচুর অর্থ সম্পদ থাকার কারণে নিজেদের সুখ শান্তি হারিয়ে ফেলেছেন। আবার কখনো কিছু ধনী মানুষ শান্তির খোঁজে নিজেদের সমস্ত ধন সম্পদ দান করে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেছেন এবং আধ্যাত্মিক পথে জীবনযাপন করছেন। আবার একদিকে পৃথিবীর বেশি সংখ্যক মানুষ দরিদ্রতা ভোগ করছে। মানুষ অর্থ উপার্জন করে নিজেদের দক্ষতা অনুযায়ী, একথা সত্য, কিন্তু কিছু মানুষ দক্ষতা থাকা সত্ত্বেও নিজেদের প্রয়োজনীয় অর্থটুকু উপার্জন করতে পারছে না। জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা এবং সমুদ্রশাস্ত্র অনুযায়ী এর অনেক কারণ আছে, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Vastu-Shastra সম্পর্কে। Vastu-Shastra অনুযায়ী যে জিনিসগুলো আপনার ঘরে থাকলে অর্থ উপার্জনে ও ধন সঞ্চয়ে বাধার সৃষ্টি করে, আমি সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব। নম্বর 1, অনেক মানুষ বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস যেমন পুরনো ছেঁড়া জামা কাপড়, বিভিন্ন ভাঙাচোরা বস্তু, খালি ওষুধের বোতল, ভাঙা বাসনপত্র ইত্যাদি ঘরের কোণে বা বস্তাবন্দি করে ঘরের কোথাও রেখে দেয়। এই সব অপ্রয়োজনীয় বস্তু যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করুন। Vastu-Shastra মতে এই জিনিসগুলো ঘরে থাকলে অর্থ আসতে বাধা সৃষ্টি করে। নাম্বার 2, বর্তমান সময় মানুষের অর্থের অভাবে বা ভূমির অভাবে ঘর অনেক ছোট তৈরি করতে হয়। ঘরে খুব অল্প জায়গা, তাই বাধ্যতামূলক তাদের শোয়ার খাটের নিচে বিভিন্ন ধরনের মালপত্র রাখতে হয় এবং সেখানে সারা বছরেও পরিষ্কার করা হয় না। সেখানে প্রচুর পরিমাণে নোংরা আবর্জনা জমা হয়। এই নোংরা থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়। এই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি সংসারে উন্নতিতে বাধার সৃষ্টি করে। তাই খাটের নিচের থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো বিদায় করুন এবং প্রয়োজনীয় জিনিসগুলো রাখুন, মাঝে মাঝে পরিষ্কারও করুন। নাম্বার 3, বর্তমানে বিভিন্ন ধরনের ফার্নিচারের সঙ্গে কাঁচ ও আয়নার ব্যবহার বেড়ে চলেছে। আর এই কাঁচ এমনই বস্তু কখনো না কখনো ভেঙেই যায়। আর এই ভাঙা কাঁচ ও ভাঙা আয়না বাস্তুশাস্ত্রের মতে অত্যন্ত অশুভ বলা হয়েছে। তাই ভাঙা কাঁচ ও ভাঙা আয়না যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন করে ফেলুন। নাম্বার 4, আজকাল স্মার্টফোন ও বিভিন্ন ধরনের গ্যাজেট থাকার কারণে ঘরের দেয়ালে থাকা ঘড়িটির দিকে সহজে চোখ পড়ে না। তাই একবার দেখে নিন ঘরের দেয়ালে থাকা ঘড়িটি চলছে তো। Vastu-Shastra মতে ঘরে থাকা বন্ধ ঘড়িও অত্যন্ত অশুভ। এটা আপনার অশুভ সময়ের ইঙ্গিত দেয়। তাই ঘরের দেয়ালে থাকা বন্ধ ঘড়িটিকে সচল করুন অথবা পরিবর্তন করে ফেলুন।
নাম্বার 5, মানুষের জন্ম হলে মৃত্যু হবে, একথাই সত্য। প্রিয় মানুষকে হারিয়ে যাওয়ার ব্যথা সকলের হৃদয়েই থাকে, তাই স্মৃতি হিসেবে তার ছবিও ঘরে টানিয়ে রাখা হয়, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ছবিটি জীবিত অবস্থায় তোলা হতে হবে। Vastu-Shastra মতে কোনো ব্যক্তির মৃত অবস্থার ছবি ঘরের দেয়ালে টানানো অত্যন্ত অশুভ। এই ছবি ঘরের টানানো থাকলে আপনার আত্মবিশ্বাসের অভাব হবে। নাম্বার 6, অনেকের ঘরে মাকড়সার উৎপাত খুব বেশি থাকে। মাকড়সা ঘরের এমন এমন জায়গায় জাল তৈরি করে তা অনেক সময় চোখে পড়ে না। এই ঘরে থাকা মাকড়সার জালও অত্যন্ত অশুভ। মাকড়সার জাল আর্থিক উন্নতিতে বাধার সৃষ্টি করে, তাই মাকড়সা বিদায় করার চেষ্টা করুন, আর তা সম্ভব না হলে প্রতিদিন জাল খুঁজে পরিষ্কার করুন। নাম্বার 7, অনেক বাড়ির জলের কল খারাপ হয়ে থাকে। জলের কল বন্ধ করলেও তার থেকে ফোঁটা ফোঁটা জল পড়তেই থাকে। আবার অনেক সময় নিজেদের কাজের শেষেও জলের কলটি সঠিকভাবে বন্ধই করা হয় না, সেক্ষেত্রেও ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে। আর Vastu-Shastra মতে বিনা প্রয়োজনে ঘরের জল বাইরে চলে গেলে ঘরের পজিটিভ এনার্জিও জলের সাথে বাইরে চলে যায় এবং ধনের অপচয় বৃদ্ধি হয় ও ধন সঞ্চয় হতে চায় না। সেই কারণে জলের কল তাড়াতাড়ি সারাই করুন এবং কাজের শেষে কলটি সঠিকভাবে বন্ধ করুন। নাম্বার 8, ঘরের ঠাকুর মন্দির ও ঠাকুরের ছবিতে আমরা ফুল ও ফুলের মালা দিয়ে পুজো করে থাকি, অথবা ঘরের ফুলদানি বা কোনো মৃত ব্যক্তির ছবিতেও আমরা ফুল ও ফুলের মালার ব্যবহার করে থাকি। কিছুদিনের মধ্যেই ফুল শুকিয়ে যায় আর আমরা তা পরিষ্কার করি না। এই শুকনো ফুলও ঘরে থাকা অত্যন্ত অশুভ, তাই ফুল শুকোনোর আগেই পরিষ্কার করুন। তো বন্ধুরা, Vastu-Shastra মতে এই কয়েকটি কর্মের মাধ্যমে আপনি আপনার সংসারের অশান্তি ও রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাকে অনেকটা কমাতে পারেন এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে অনেকটাই পরিবর্তন করে দরিদ্রতার অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে নেবেন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।